গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকালে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে সকাল সাতটা, তো অনেক সকালে উঠেছি ঘুম থেকে। আর এই যে ঘরটা ওর বাসি ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে এটা আমাদের জল নিয়ে যাচ্ছি, একটু লঙ্কা গাছের চারাগুলোতে জল দিই, কারণ এই কয়দিন মাটি ভেজা ছিল, আবার এখন একটু রোদে একদম টবের মাটিগুলো শুকিয়ে গেছে, তাই একটু জল দিয়ে আসি চলো। তো এই দেখো কত চারা উঠেছে লঙ্কার, এখন আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে দিই, কারণ একদম টবের টব শুকিয়ে গেছে, কিছুদিন আগে ভেজা ছিল, এখন আবার শুকিয়ে গেছে। একটু জল না দিলে হবে না। আর এখানটায় দেখো একটা করলা গাছও উঠেছে, এই যে একটা করলার চারা। বন্ধুরা এখানে যে ইলিশ মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছের ঝোল করব। আর এখানে এই যে কচু শাক, বাবা দেখো কি ধোঁয়া, ক্যামেরা একদম অন্ধকার হয়ে যাচ্ছে ক্যামেরা। এই যে এখানে আরো মাছ আছে। আর ঘরে যেহেতু কচুও নাই বেগুনও নেই, তাই এই যে ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছের ঝোল করবো, কোনোদিন খাইনি এই প্রথম। আর এখানে এই যে মাছের তেল একটু আছে, এটা ভেজে রাখবো। আর এই যে এখানে কচু, কচু শাক দিয়ে মাছের মাথা দিয়ে করবো জন্য কচু শাক সেদ্ধ করা হচ্ছে। আর ছেলে যেহেতু ইলিশ মাছ খায় না, মাছের কোনো কিছুই খাবে না, তাই ওর জন্য আবার ডিম করতে হবে, ডিম ডাল আর পটেটো ফ্রাই করবো। এই যে একটু মোটা মোটা করে যেটা করে সেটা পছন্দ করে, সেভাবেই করে দেব, ওর হয়ে যাবে এগুলো দিয়ে। তো চলো, আর সকাল থেকে রোদ নেই, মেঘলা আকাশ, কিন্তু গরম একই রকম আছে, গরম এক ফোঁটাও কমেনি, যেমন গরম তেমন তেমনি আছে। আর তোমাদের দাদা একটু কাজে বেরিয়েছে, তো আসার সময় ছেলের জন্য ডিম নিয়ে আসবে। ঠিক আছে, রান্না বান্না করে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা এই যে তোমাদের দাদা ভাই দেখো আবার কি নিয়ে চলে এলো, কি এর মধ্যে
এটা এই এই সজনাটা এসছে হরিয়ানা থেকে। এখন তো সজনার সিজন নয় এদিকে,
সজনা, আর ওইটা কি
সজনা। আর এটা এটা হলো তোমার বাঁধাকপি, এটা ভুটান,
বাঁধাকপি, বাবা ভুটানের।
ভুটানের।
বন্ধুরা এই যেখানে গরম গরম ভাত হয়ে গেছে, সবে মাত্র ঢাকনাটা খুললাম। আর এখানে এই যে ইলিশ মাছের পাতলা ঝোল ঝিঙে দিয়ে, এই প্রথম ঝিঙে দিয়ে খাচ্ছি যেহেতু বেগুন নেই। আর এখানে যে এরকম করে ছেলের জন্য আলু ভাজা করছি, এই যে কড়াইয়ে আরও ভাজছি। আর এখানে বসিয়ে দিলাম ছেলের জন্য ডাল, আর করব ডিমের অমলেট। আর এই যে এখানে মাছের মাথা দিয়ে কচু শাক, এটা দেখাতে ভুলে গেছিলাম তোমাদেরকে। এখন এখানে হচ্ছে খাওয়া দাওয়া।
বন্ধুরা, এই যে গ্যাস ট্যাস মুছে এই যে বাসনগুলো সব মাজলাম কতগুলো, আর গ্যাসটা মুছে এই যে গ্যাস মোছা কাপড়টা যেভাবে দিয়ে রাখি তাহলে শুকিয়ে যায়, গ্যাসটা নোংরা হয় না। রান্নাঘরে কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাইরে প্রচুর কাপড় মেলেছি, আর ভিডিও করিনি এই রোদের মধ্যে না সবসময় মানে ক্যামেরা সেট করাটা মনে হয় সব কাজের মধ্যে হয়ে ওঠে না। তো সব কাজ কমপ্লিট এদিককার, মানে রান্নাঘরের সব ঘরগুলো পরিষ্কার করেছি, আর রান্নাঘরেরও পুরো কাজ কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট। এবার পুজোর দিকে যাব, এবার স্নান করে পুজো দিয়ে দিব। তো চলো স্নান করে আগে পুজোটা দিয়ে আসি। বন্ধুরা, এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর এই যে আমার বারোটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো টুজো দিয়ে এখন এই যে ছেলেকে পাঠালাম, একটু মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে দুদিন থেকে, তো ওকে পাঠালাম ব্যালেন্স ভরার জন্য, ওরটাও শেষ আমারটাও শেষ। আমি বললাম ব্যালেন্সটা ভরে নিয়ে আয়। আর এই যে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল, এখন আবার হালকা হালকা রোদ দেখা দিচ্ছে। আর এই দেখো কত কাপড় মেলা হয়েছে, দেখো চারিদিকে খালি কাপড়ে কাপড়, কাপড়ে কাপড়, এতগুলো কাপড় মেলা হয়েছে কেচে। এই জায়গাটা গাছের নিচটা ঠান্ডা ঠান্ডা আছে, এই যে লিচু গাছের নিচটায় বেশ ভালো লাগে এই জায়গাটা দাঁড়াতে। তো মাঝে মাঝে একটু বাইরে এসে এই ছায়া জায়গাটাতে দাঁড়াই। এই জায়গাটায় যে গাছের ছায়া। আর ওই যে আরেকটা কি করছে এখানে বসে বসে, পুচকিটা কি করিস, একটা লাঠি নিয়ে কি করছে। সকালবেলা এরকম দোকান যাচ্ছিল, তারপরে আবার পাঠিয়ে দিলাম, একা একা ওর বাবার কাছে যাবে। এই জায়গাটা বেশ ঠান্ডা, এই যে এই গাছটা, এই যে গোলাপি গোলাপি ফুল, এই যে নিচটা। আসলে এখানে আমাদের বাড়ির সামনেটা অনেক গাছ তো, এই যে লিচু গাছ, পাতাবাহারি গাছ, এদিকে কারি পাতার গাছ অনেক বড় বড় হয়ে গেছে। আর এই পাতাবাহারি গাছটা কত বড় হয়েছে, বিশাল। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এই গাছটাতে কাঁঠাল হয়েছে আবার, ছোট ছোট কাঁঠাল, এই দেখো এখনো কাঁঠাল আছে এই যে।
আর এই দেখো ফুচকাটা কি করতেছে এখানে, একটা লাঠি নিয়ে কি করছে এখানে বসে বসে। তো এই দেখো আমাদের পাতাবাহারি গাছটা কতটা বড় হয়েছে, এই দেখো বিশাল লম্বা হয়ে গেছে গাছটা, কত বড়। আর আকাশটা ঠিক এইরকম মেঘলা মেঘলা, হালকা হালকা রোদ, এই যে এরকম। বন্ধুরা এখন এই যে ডিম সিদ্ধ বসালাম ছেলের জন্য, তো হয়েই গেছে প্রায় সেদ্ধ। ও তো মাছ খায় না ইলিশ মাছ, এই জন্য এই যে ডিম সেদ্ধ করে দিচ্ছি, ডাল আর আলু ভাজা দিয়ে খাবে। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে এলাম, মানে সামনাসামনি কথা বলছি, কাজকর্মের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে তোমাদের সামনে এসেছি, কিন্তু মানে কথা বলতে চলে এলাম এতক্ষণ বাদে। সেই দুপুর পরে আর তোমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি।
সন্ধেবাতি, হ্যাঁ দুপুরবেলা খেতে বসেছি, খেতে বসার সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। মানে মেঘ করে এসেছে এমন, আমি খাওয়া ফেলে রেখে, আর দেখেছো তো কত কাপড় চোপড় আজকে মেলা হয়েছে। ভাতের থালা রেখে ছেলে খাচ্ছিল, ছেলেকে বললাম তুই দেখ আমি কাপড়গুলো তুলি, তার কারণ আবার বৃষ্টি নেমে গেলে তখন মানে এত কাপড় একসঙ্গে তোলার ক্ষমতা আমার হবে না। সঙ্গে সঙ্গে গিয়ে সমস্ত কাপড় টাপড় বাসন তুলে ফেললাম, তুলে ফেলে ভাত খেয়ে উঠলাম। তখন বাজে ঘড়িতে সময় সাড়ে চারটে। আর এখন আর দেরি হয় ছেলের জন্য, ছেলে এত তাড়াতাড়ি খায় না, সকালেও দেরি করে খেতে, কলেজ না থাকলে না ও খুব গড়িমসি করে বাড়িতে থাকলে। দেরি করে ঘুম থেকে উঠে খেতে ডাকতে ডাকতে তারপরে বসে। হ্যাঁ, তোমরা আবার বলো না ছেলের নামে নালিশ করছি, সেটা না, এখনকার প্রতিটা বাচ্চা কাচ্চা এরকম, একবারে যদি খেতে আয় বলি তবে আসবে না, ডাকতে ডাকতে তারপরে খেতে বসে। আর ওদের রেখে তো আমরা খেতে পারি না, ওকে ডাকতে ডাকতে সেই সকালে খেতে খেতেও দেরি হয়, এই জন্য দুপুরেও খিদে পায় না সহজে। আর ও দেরি করে জন্য আমারও দেরি হয়, আমার খিদে পেয়ে যায় কিন্তু ওর জন্য বসে থাকি। তারপরে তো কাপড় চোপড় তুলতে তুলতে এগুলো করতে করতেই সময় লেগে গেল, সাড়ে চারটে হয়ে গেল খেতে খেতে। খেয়ে উঠলাম, খেয়ে উঠে তারপরে কিছুক্ষণ মোবাইলে একটু ঘাটাঘাটি করছিলাম, মুভি দেখছিলাম একটু মোবাইলের মধ্যে। তারপরে মোবাইলটা চার্জে দিলাম, চার্জে দেওয়ার পরে সন্ধেবাতি দিলাম, ঘর বিছানা পাটিগুলো একটু পরিষ্কার টরিষ্কার করলাম, এই পর্দাগুলো ধোয়া হয়েছিল সেগুলো লাগালাম। আর সোফার সোফার মধ্যে যে খয়েরি কার্পেটটা ছিল সেটা ধোয়া হয়ে গেছে, ওটা ভীষণ মোটা, এই জন্য কার্পেটটাকে ধুয়ে, ওটা ভেজা আছে এখনও তুলে রেখেছি, তো ওটাকে শুকিয়ে রেখে দিব, ওটা শীতকালে পাতবো। আর এই এই এটাও বেডশিট একটা, এটা পেতে দিলাম, এটাও দেখতে সেই কার্পেটের মতোই অনেকটা, তো এটা পাতলাম, এটা অনেকটা হালকা আছে এই জন্য পেতে রাখলাম। আর সোফার তো আরেকটা আছে, তোমরা দেখেছো অনেকদিন আগে কিনেছি সোফার যেটা ঢাকনা সাদার মধ্যে, সাদার মধ্যে নেভি ব্লু দিয়ে, সেটা সবসময় পাতলে না নোংরা হয়ে যাবে, এই জন্য তুলে রেখেছি, সবসময় পাতি না, কারণ ছেলে সব সময় সোফার মধ্যে ডলাডলি করে, সোফার মধ্যে বসে থাকে। আর সাদা জিনিসের একদিনও মানে এরকম ডলাডলি করলে একদম পুরো নোংরা হয়ে যাবে, এই জন্য এই ডিপ কালারটাই পেতে দিলাম। এগুলো করে টোরে বসেছি, নিজে একটু মাথা টাথা চুল টুল আস্তে টাস্তে একটু ইয়ে হলাম। আর তারপরে তোমাদের দাদা চলে এসেছে, আসার পরে এই যে বাথরুমে গেল, একটু হাত মুখ টুক ধুয়ে স্নান করলাম না, স্নান করে হ্যাঁ স্নান করে এলো, এত গরম পড়েছে এই জন্য এই যে স্নান করে এলো।
স্নান করে এসেছি।
আমি চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে এখন বগর বগর করছি বসে বসে। তো চায়ের জল ফুটে গেছে, চাটা নিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা এই যে চা নামিয়ে নিয়েছি, আর এখানে ঝুরি ভাজা আর মুড়ি তেল দিয়ে মাখলাম, কারণ আমার সন্ধেবেলা মুড়ি খেতে ভীষণ পছন্দ, চানাচুর হোক ঝুরি ভাজা হোক। আর যে বিস্কুট ফুরিয়ে গেছে, এখন এই যে ঢালছি, এক হাতে ক্যামেরা করছি, এই যে বিস্কুটটা ঢেলে নিই, কারণ আমার শুধু মুড়ি খেলে হয় না, চায়ের সঙ্গে একটু বিস্কুটও খেতে হয়।
আর আমার বিস্কুট বলতে সবথেকে প্রিয় আমার মমস ম্যাজিক। আমি এই বিস্কুটটাই সবসময় খাই, যখনই খাবো মমস ম্যাজিক। দোকানে গেলে যত দোকানের মমস ম্যাজিকগুলো মানে আমার বাড়িতেই আসে সব। আমি সেদিন দোকানদারকে মানে দোকান দোকানের দাদাকে, হ্যাঁ আমি রতনদাকে বলছি যে তোমার দোকানের যত মমস ম্যাজিক সব আমার বাড়িতেই আসে। আর এই যে এই প্যাকেটগুলো আমি সে এইটার মধ্যে জমিয়ে রাখি, পরে একবারে পুড়িয়ে ফেলি এগুলো। বাবা দেখো ছোটো টিকটিকির বাচ্চা একটা গেল না তো, এটা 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 মাখা আছে ঝুরি ভাজা দিয়ে। চাটা নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, এখানে কত ভেজা কাপড়, এখানে কত ভেজা কাপড়, দেখো সব ভাগে ভাগে। এগুলো রাতে ফ্যানে মানে এই ঘরে পাখা চালিয়ে এই ঘরে সব মেলে দিতে হবে। এই যে দড়ি টাঙানোই আছে গোটা গোটা ঘরের মধ্যে বর্ষার জন্য। আর এই যে আরেকজন খেতে শুরু করে দিয়েছে। আমি এখন চা খাবো। আমি চা খেতে খুব পছন্দ করি। আমাকে কারো বাড়ি গেলে যদি মিষ্টি না দেয়, এক কাপ চা দেয়, তাতে আমি খুব খুশি। হ্যাঁ, আমি মিষ্টি একদম পছন্দ করি না। আগে বিয়ের পর পর কোথাও গেলে যদি মিষ্টি দিত না, ব্লাড মানে ব্লাড বলছি, দেখো কি বলছি, প্লেট ভরে যদি মিষ্টি দিত না, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যেত। আমি একদম অপছন্দ করি মিষ্টি জিনিস, খেতে ইচ্ছেই করে না, একদম ভালোই লাগে না মিষ্টি।
সত্যি
হ্যাঁ সত্যি, আমি আমার যাকে বলতাম এর বদলে আমাকে কেউ এক কাপ চা দিক, বিস্কুট দিক, তাও অনেক ভালো, বা চানাচুর ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি মেখে দিক। কারো বাড়ি গেলে এগুলো দিলেই আমি সন্তুষ্ট। আমার কেন যেন মিষ্টি জাতীয় জিনিস একদম পছন্দ না, সত্যি ভালো লাগে না। আগে চপ সিঙ্গারা ভালোবাসতাম, তাই একটু এখন সেটাও পছন্দ হয় না। তাও মাঝে মধ্যে নিয়ে আসে ছেলের জন্য, ভাস্তির জন্য, তখন সবার জন্যই আনে বাড়ির, তখন খেতে হয় আনলে পরে। কিন্তু আমি সত্যি এখন খাই না বাইরের জিনিস, ভাজা টাজা খুব একটা খাই না, কারণ প্রচণ্ড অ্যাসিডিটির প্রবলেম তো। আগে এগুলো খেতাম, তারপর থেকে মানে বাদ দিয়ে দিয়েছি, আর এখন না ওগুলোর প্রতি কোনো ঝোঁকও নেই, মানে নিজের থেকেই খেতে আর ইচ্ছে করে না। চাটা কেমন হয়েছে বলো?
First class.
একদম পারফেক্ট। মিষ্টিটা আমি একদম কম খেতে পারি না, মানে বেশিও না, মোটামুটি মিষ্টি। আর লিকারটা একটু কড়া খাই লাল চাতে। তো ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, অনেকক্ষণ বক বক করলাম তোমাদের সঙ্গে। আর এই দেখো এই ওয়াল স্টিকারটা কীরকম খুলে গেছে, আঠা যতবার লাগাচ্ছি ততবার খুলে যাচ্ছে।
এখন তোমাকে ফোন করার মানেই হচ্ছে এইটা আনবা নাহলে ওইটা আনবা, সংসারের জিনিসপত্র, তাছাড়া আর কোনো ফোনে কোনো কথা নেই, বুঝেছো? ফোনে এখন আর অন্য কোনো কথা চলবে না, এখন খালি এটা আনতে হবে আর ওটা আনতে হবে, এই হলো আমাদের গল্প। আর কি রান্না হবে এই ছাড়া আর কোনো গল্প চলবে না। এর নামই সংসার। এখন আর অন্য গল্প করার সময় নেই। ঘুম থেকে উঠে কি রান্না হবে আর বাজার থেকে এই আনতে হবে আর ওই আনতে হবে। ফোন করলে শুধু এটা আনা আর ওটা আনা। আমাকে বলছে যে ফোন করলাম মনে হয় বললা যে কিছু চাটা বানিয়েছি আসো তুমি, বাবা। হুম, এখন আর ওগুলো বলার টাইম না, এখন ওই আনার জন্যই ফোন করা, এখন আর অন্য কোনো গল্প করার কোনো সময় নেই, খালি রান্না বান্না আর আনা, এই হচ্ছে গল্প।
এই যে প্রোটেক্স আমি বানানি আমার গাড়ি ঢুকায়
ঘুম থেকে উঠে কি কী রান্না হবে কি না হবে, ওই মাথার মধ্যে তিন বেলা, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার মাথার থেকে বের করতে হবে, এই বেলা কী রান্না করব, ওই বেলা কী রান্না করব। তার মধ্যে আমরা যেটা খাই ছেলে খায় না, ছেলে যেটা মানে ছেলের প্রচণ্ড ঝামেলা, মাছের কোনো জিনিস খাবে না, অনেক কিছুই খায় না, সবজি খাবে না, ওর জন্য আলাদা আলাদা রান্না করতে হয়, এক একজনের এক এক ধরনের পদ। আর বলো না কি যে অবস্থায়, যে ভাত বসিয়ে দিলাম এতক্ষণ এগুলোই বলছি যে আমার মতে রান্না করলে তো হবে না, এখন ও কী খাবে ও কী খাবে সব শুনতে হবে। তারপরে এই শুনতে শুনতে আধ ঘন্টা টাইম চলে যায়, বিরক্ত লাগে এক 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 সময় আমার। একটা কিছু হবে বললো, ফটাফট করলাম হয়ে গেল, ওই শুনতে শুনতে ডিসিশন নিতে নিতে আধ ঘন্টা সময়, তারপরে করব, তারপরে আমার মাথার থেকে খাটিয়ে করতে হবে।
বাকি দিস না তো
কেউ যদি একটু বলে দেয় যে এইটা রান্না করো বা ওটা রান্না করো তাহলে ঠিক আছে, ওই নিজে নিজে প্ল্যান করে করতে গেলে না দিমাগ খারাপ হয়ে যায়। আর কি বলবো বন্ধু, এভাবেই দিন চলছে, এরই নাম সংসার, একদম অসার। তো ভাত বসিয়ে দিলাম, এখন দেখি কি করি, দেখা যাক, আর ভালো লাগে না। প্রত্যেক দিন হাঁড়িগুলোকে মাজা হাঁড়ি আবার আমার মেজে নিতে হয় ডবল করে, খুব সমস্যা কি বলবো। হাঁড়িগুলো মাজে কিন্তু ভিতরে সেই হাত দিলে মনে হয় ভাত লেগে লেগে আছে, হাঁড়ির ভিতরে শুকিয়ে থাকে। প্রত্যেকটা মাজা হাঁড়ি এরকম রেগুলার আমি হাঁড়ি মেজে মেজে রান্না বসাই। এখন এই যে ডাল বসাতে যাচ্ছি, আর ডালের ছোটো হাঁড়িটার মধ্যে ভাত করা হয়েছিল গতকাল রাতে, সেটা মেজেছে, আবার যেই ডালটা দিয়ে জল দিয়ে হাত দিয়েছি দেখি ভাত লেগে আছে। কি বলবো, বলা যায় না, সওয়া যায় না, সব দিকেই সমস্যা বন্ধু, কত সমস্যা, কত রকম প্রবলেম।
ভাই বাকিতে না আমার টায়ার ফাটা যায়, আর টায়ার ফাটাই দেবো নি কেন? তো ভয় লাগে না আমার বাকিতে যাইতে, মহা ফালতু লাগে।
কাউকে দিয়ে কিছু করিয়েও শান্তি পাই না, আবার না করালেও হয় না, বহুত ঝামেলা।
একটা টায়ার ফাটাই
এখন এই যে মুসুর ডাল, এই যে ডাল ধুয়ে নিচ্ছি, ডালটা ধুয়ে নিচ্ছি, এখন ডাল বসাবো। এই যে মুসুরির ডাল বসাবো, ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মুগ ডাল আছে ফ্রিজে গতকালের, মুগ ডালটা আর বের করবো না, ওটা আর খাবো না, কারণ প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়ে যায়, মুগ ডাল সহ্য হয় না। এই জন্য পাতলা করে মুসুর ডাল আর সঙ্গে মুচমুচে করে রসুন দিয়ে আলু দিয়ে বা শুধু ঝিরি ঝিরি আলু ভাজা করে নেবো, হয়ে যাবে। আর বলো না কি যে রান্না করবো, মাথার থেকে এগুলো একটা বের করাই ঝামেলা। একবেলা অন্য কিছু খেলে অসুবিধা হয় না, কিন্তু আমাদের তো এই যে তিন বেলায় এদের ভাত, ভেতো বাঙালি, তিন বেলায় ভাত লাগে, ভাত ছাড়া হয় না। আমার তো ইচ্ছেই করে না তিন বেলা ভাত খেতে, ভালো লাগে না। বন্ধুরা এই যে ভাত আর ডাল বসিয়ে দিলাম, এবারে আলু কাটবো। বন্ধুরা এই যে ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে রসুন কুচি দিয়ে এই যে ঝিরি ঝিরি করে আলু ভাজা করছি রসুন দিয়ে। আর এই দেখো এখানে ধরতে পারছি না, এই দেখো গরম গরম মুসুর ডাল পেঁয়াজ সম্বাদ দেওয়া। এই হলো রাতের খাবার। এই খাবারটাতে কারো অসুবিধে নেই। কি করব কি করব ভাবতে ভাবতে পরে রসুন দিয়ে আলু রসুন দিয়ে একটু আলুটা ভাজা করলাম, ভালো লাগে বেশ রসুন দিয়ে আলু ভাজা। আর মসুর ডাল আর ভাত রাত্রিবেলা গরম গরম। তো ঠিক আছে বন্ধুরা, দেখো ঘেমে চুমে একশেষ হয়ে গেছি এই আলু কাটতে কাটতে। আর আমার রান্নাঘরটা প্রচণ্ড গরম, এই ঘরটা বেশিক্ষণ থাকলে প্রচণ্ড ঘেমে যেতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখছি, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরিবারে নতুন হলে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, সবার আগে পৌঁছে যাবে নোটিফিকেশন। আর লাইক করো, কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সঙ্গে। তো গুড নাইট, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।